Hey guys, back to my channel Susanto blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আজকে আমিও খুব ভালো আছি ভাই। তো চলো আজকে ইসকনে যাবো, এখন বেরিয়েছি বাড়ি থেকে, এখন বাজে দশটা। চলো এখন যাচ্ছি, তো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। তো ভাই বেরিয়ে পড়েছি, সাইকেলে উঠে পড়েছি, ঠিক আছে। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি। তো এই দেখো এটা আমার সাইকেল, আর আমিও যাচ্ছি। ওই যে পেছনে আমার ভাই আছে, পেছনে ভাই আসছে। তো চলো ভাই এক একবারে গিয়ে দেখা হচ্ছে। তো চলো,
তো ওই দিক দিয়ে যাচ্ছি, তো একটু ঘুরতে হবে আমাদের, তো এই দিক দিয়ে আমরা যাবো। আর ওটা হচ্ছে স্কন, তো চলো যাই। তো এখন দেখে ঘুরে চলে যাবো, কারণ এখন একটা কাজ আছে এখানেই। চলে এসেছি স্কনে ফাইনালি। দেখো ওই দিকটা দিয়ে যাবো।
এই দেখো এটা হচ্ছে রথ, তো সাজিয়েছে ভাই। তো এটাই যাবে কিছুক্ষণ পর, তো সবকিছু সাজাচ্ছে। তো আমরা এখন এসেছিলাম ঘুরতে, যার কারণে তো ভাই দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ চলে আসলাম, কারণ এখনো কিছুই হয়নি, আর ওখানে ফালতু দাঁড়িয়ে থেকে লাভ নেই। ওই দেখো আমার ভাই সাইকেল সাইকেল চালাতে চালাতে ছেলেটা ক্লান্ত হয়ে পড়েছে, বলছে কি তোর সঙ্গে আমি সাইকেল চালিয়ে পাচ্ছি না রে দাদা, ঠিক আছে। তো ভাই দেখো আমার দাঁত কেলিয়ে হাসছে, শালা লজ্জাও নেই। তো যাই হোক আমরা এখন যাচ্ছি, বললাম একটা ছোটখাটো কাজ। গাইস অবশেষে আমাদের সাইকেলের চাকা লিক হয়ে গেছিল, তা ওই যে ও এখন ওর বস্তা ছিঁড়ে গেছে, বস্তা ঠিক করছে। খুব মানে পাজি, কি করে সাইকেল চালায় কি জানি, সাইকেলের চাকা লিক করে ফেলেছিল। এতক্ষণ ভাই বাড়ি চলে যেতাম, তো এখনো দাঁড়িয়ে আছি রাস্তায়। তো এই যে এখন সাইকেলের এই আমরা গেছিলাম ভাই বিচলি আনতে, তো যার কারণে একটু স্কনে গেছিলাম ঘুরতে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো স্কনের থেকে ঘুরে এখন বাড়ি যাচ্ছি। তো যাবো আবার একটু পরে, তো চলো আবার যখন যাবো তখন দেখা হবে। ফাইনালি চলে এসেছি আমরা স্কনে। তো দেখো প্রচন্ড ভিড়।
চল কিন্তু সব তো গাইস দেখতেই পাচ্ছ রথ চলে যাচ্ছে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী
অবশেষে রথের দড়িটা টানছি।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এত লোক আমার কি হচ্ছে এগুলো মনে হয় এগুলো সব মায়াপুর থেকে আইছে।
राधे जू में शरण तिहारी, तुम्हारी कृपा से मिले बिहारी। राधे जू में शरण तिहारी, तुम्हारी कृपा से मिले बिहारी। राधे राधे शरण में जाया करो, राधे राधे जपा करो।
कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।